উদাসীন রবীন্দ্রনাথ ঠাকুর হাই ছেড়ে আজ বসে আছি আমি মন না কিছুতেই নাই কিছুতে নির্ভয়ে ধাই সুযোগ কুযোগ বিছুরি খেয়াল খবর রাখিনি তো কোনো কিছুরই উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা পড়ে সেথা ধাই সুখে নিচুতেই নিচুতে যেথা যাহা তাহা পায় ছাড়ি নে ভাই ছাড়িনে তাই বলে কিছু কারাকারি করে কারিনে যাহা যেতে চাই ছেড়ে দিই তারে তখনই বকিনে কারেও শুনিনে কাহার বকুনি কথা যত আছে মনের তলায় ভুলেও কখনো তাদের মন দেওয়া নেয়া অনেক করেছি মরেছি হাজার মরণে নুপুরের মতো বেঁচেছি চরণে চরণে আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে সাধিয়া মরেছি ইহারে তাহারে উহারে অশ্রু গাঁথিয়া রচিয়াছি কত মালিকা রাঙিয়াছি তাহা হৃদয় শনিত বরণে এত দিন পরে ছুটিয়া যে ছুটি বন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি বুক ভাঙা বোঝা নেব না রে আর তুলিয়া ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া যার বেরি তারে ভাঙা বেড়িগুলো গুলো বহুদিন পরে মাথা তুলে আজ উঠেছি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িতো না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে মধুকর সমছিনু সঞ্চয় প্রয়াসী কুসুমকান্তি দেখি নাই মধু পিয়াসি বকুল কেবল দলিত করেছি ছিলাম যখন নীলিন বকুল শয়নে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মন নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন ফিরিছে আমারই পিছুতে সবলে কারেও ধরিনে বাসনা মুঠিতে দিয়েছি সবারে আপন বৃন্তে ফুটিতে যখনই ছেড়েছি উচ্চে উঠার দুরাশা হাতের নাগালে পেয়েছি সবারই নিচুতে